আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা Hostinger থেকে হোস্টিং পারচেজ করতে পারেন। তো Hostinger থেকে হোস্টিং পারচেজ করার জন্য প্রথমে আপনাকে হোস্টিঙ্গারের অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়া লাগবে। তো এখানে আসার পর আপনি কথা হচ্ছে কোন প্যাকেজটি নেবেন। এখানে আমরা যদি হোস্টিং এর মধ্যে ক্লিক করি, দেখেন এখানে ওয়েব হোস্টিং আছে, ক্লাউড হোস্টিং আছে, ভিপিএস হোস্টিং আছে। তো আমরা যারা নতুন বিজনেস করতেছি, আমাদের যাদের বাজেট হচ্ছে একদম বিজনেসটা একেবারে নতুন, আমরা ডেইলি যদি $5 বা 5 থেকে $50 বা $60 অ্যাড রান করি, তাহলে যে পরিমাণ ভিজিটর আসবে এটার জন্য আমরা ওয়েব হোস্টিং নিব। হ্যাঁ, ওয়েব হোস্টিং এর মধ্যে আমরা প্রথম প্যাকেজটা নিতে পারি, একদম যারা নতুন বিজনেস করতেছেন। তো প্রথম প্যাকেজটা যদি আমরা দেখি, এখানে $1.95। তো এখন ফ্রাইডে সেলস চলতেছে, ব্ল্যাক ফ্রাইডে সেলস চলতেছে। তো এখানে দেখেন আপনি 100 ওয়েবসাইট মানে 100 ডোমিনেট করতে পারবেন। এখানে মান্থলি 25,000 ভিজিটর ঢুকতে পারবে, এর চেয়ে বেশিও ঢুকতে পারবে, মানে এটা একটা স্ট্যান্ডার্ড দিল। তারপরে 100 জিবি আপনি হোস্টিং পাবেন, তারপর এখানে ফ্রি এসএসএল সার্টিফিকেট পাবেন, তারপর এখানে একটা উইকলি ব্যাকআপ পাবেন, আপনার অটোমেটিক ব্যাকআপ নিয়ে নিবে হোস্টিং এর মধ্যে। যদি কোনো আপনার সাইট কোনো কারণে ক্রাশ করে বা কোনো সমস্যা হয়, তখন অটোমেটিক আপনি হোস্টিং থেকে রিস্টোর করতে পারবেন। আর একটা ফ্রি ডোমেইন পাবেন, ঠিক আছে, .com domain, free .com domain পাবেন। তো আপনারা বিজনেস শুরু করার জন্য এটা দিয়ে শুরু করতে পারেন। তবে আপনার যদি ডেইলি বাজেট $100 বা $100-150 বা $200, 300, 400 হয়, তখন আপনি হোস্টিং থেকে আপনি ক্লাউড হোস্টিংটা নিতে পারেন। ক্লাউড হোস্টিং এখানে প্রথম প্যাকেজটা হচ্ছে $8 কাছাকাছি, বা আপনার বাজেট অনুযায়ী তখন আপনি নিতে পারেন, ঠিক আছে। আর ভিজিটর যদি বেশি হয় তাহলে ক্লাউড হোস্টিংটা বেটার হবে। তো আমি এখন যে হোস্টিংটা নিব এটা আমার যেহেতু নতুন ক্লায়েন্ট, তো তার জন্য নিয়ে দিচ্ছি। তো সেক্ষেত্রে আমি বা তার বিজনেসটা নতুন, এই কারণে আমি প্রথম প্যাকেজটা নিব। এটা এখান থেকেও ক্লিক করতে পারেন বা এখান থেকেও নিতে পারেন। আবার অনেক সময় দেখা যায় প্রথম প্যাকেজটা এরকম থাকে, এরকম স্লাইড আকারে থাকে, তখন আপনারা একটা স্লাইডটা একটু স্ক্রল করে দিতে পারেন। এখানে স্লাইড আকারে দেয় নাই, সরাসরি দিয়ে দিচ্ছে। আচ্ছা যাই হোক, আপনার চুজ প্যাকেজে ক্লিক করি। ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি 48 মাস, আমরা দিব 12 মাসের জন্য। তাহলে আমাদের আসে টোটাল $29। এখন ব্ল্যাক ফ্রাইডে সেলস চলতেছে এই কারণে, যদি ব্ল্যাক ফ্রাইডে সেলসটা অফ হয়ে যায়, অফারটা অফ হয়ে যায়, তখন আরো বেশি দেখাবে, $35 মতো দেখাবে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে এভাবে না কিনে আপনাদেরকে একটা লিঙ্ক দিচ্ছি, নিচে দিয়ে দেবো এই লিঙ্কটা আমি, হ্যাঁ, এই লিঙ্কে গিয়ে আপনারা এটা পারচেস করবেন, তাহলে আপনাদের আরো বেশি কম, আর একটু ডিসকাউন্ট পাবেন। আমরা যদি এখানে হোস্টিং থেকে ওয়েব হোস্টিং এ যাই, তারপরে এখান থেকে প্রথম প্যাকেজে যাই, তারপর এখান থেকে আমরা 12 মাসের জন্য নিব, 12 মাস সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখেন এখন কিন্তু আপনি পাচ্ছেন কত ডলারে, আমার লিঙ্কে যাওয়ার কারণে 23 ডলারে মাত্র। কি পরিমাণ ডিসকাউন্ট পাইছেন। তো এখন কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনি লগ ইন করতে হবে, সরাসরি জিমেল দিয়েও করতে পারেন অথবা আপনার ইমেল অ্যাড্রেস দিয়েও করতে পারেন, ইচ্ছা আপনার। আমার যেহেতু এটা ক্লায়েন্টের ইয়া, আমার সরাসরি যেহেতু জিমেলের অ্যাক্সেস নাই, তো আমি এই ক্লায়েন্টের জিমেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি আর একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে আমি কন্টিনিউতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তারপরে এখানে আপনার নাম ইয়ে করবেন, আমার ক্লায়েন্টের নাম যেহেতু এটা, এটা থাকুক না। তারপর এখানে আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি ফার্স্ট নেম এবং লাস্ট নেম। আর এখানে হচ্ছে আপনি যে দেশের ওই দেশের নাম্বার দিবেন। আপনি যদি বাংলাদেশের, আপনি যেহেতু বাংলাদেশের, বাংলাদেশের নাম্বার দিবেন। আর আমার এটা যেহেতু ইজিপশিয়ান ক্লায়েন্ট, তো ইজিপ্টের নাম্বার দিলাম। কান্ট্রি ইজিপ্ট।
দেখি না, এখানে আবার কন্টিনিউতে ক্লিক করি। হচ্ছে না। তো আমরা জিপ কোড ঠিকঠাক মতো দেওয়ার পরে আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদেরকে পেমেন্ট দেওয়ার অপশন আসবে। তো পেমেন্ট আপনি কয়েকটা ভাবে দিতে পারেন। তবে আমরা যারা বাংলাদেশে কাজ করি, বাংলাদেশে কাজ করি বা বাংলাদেশি প্রিপেড কার্ড ইউজ করে কিনতে চাই, আমরা কিন্তু পারবো না। বাংলাদেশে যে ব্যাংক থেকে ডুয়াল কারেন্সি কার্ড বা প্রিপেড কার্ডগুলো নেন, এগুলো দিয়ে হবে না, ঠিক আছে? ইবিএল থেকে বা এগুলো থেকে আপনার হয় ক্রেডিট কার্ড লাগবে, অথবা পেপ্যালের মাস্টার কার্ড, অথবা পেওনিয়ারের মাস্টার কার্ড, অথবা ওয়াইজ ট্রান্সফার, এগুলো লাগবে। তো আপনি যদি পেমেন্ট রিলেটেড ইস্যুর কারণে Hostinger থেকে হোস্টিং পারচেস করতে না পারেন তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে প্রতি $1 130 টাকা করে পড়বে আমার কাছ থেকে যদি নেন, বা বাংলাদেশে অনেকে ডলার সেল করে, তাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখানে আপনি কার্ডের ইনফরমেশনগুলো দিয়ে সাবমিট পেমেন্টে ক্লিক করলে হয়ে যাবে। তো আমি এই জায়গাটা আপনি একটু স্কিপ করে দিব, যেহেতু এখানে সিকিউরিটির ব্যাপার আছে। তো পেমেন্ট নিচ্ছে। এখানে কিন্তু শেষে দেখেন আমার $26.81 আসছে, $23 কিন্তু ছিল, এখানে $3 ট্যাক্স নিচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে তারা ট্যাক্স নেয় না, অন্যান্য দেশের ক্ষেত্রে ট্যাক্স নেয়। তো এখন আমি দিব ফর my business, এই জায়গাটা স্কিপ করলেও পারেন। আচ্ছা, স্কিপ করে যাচ্ছি আমি। Create a website, next, WordPress, next. WordPress install করতে বলতেছে। আচ্ছা, এখানে ওয়ার্ডপ্রেসের ইমেলটা দিবেন, আপনার যে পাসওয়ার্ডটা দিতে চান, পাসওয়ার্ড বলে। আচ্ছা, পাসওয়ার্ড দেওয়ার পর এখানে আবার নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দিতে পারেন ক্রিয়েট এ ব্ল্যাঙ্ক সাইট দিবেন, এখানে ব্ল্যাঙ্ক থেকে ক্রিয়েট করবেন। তারপর হচ্ছে আপনার ডোমেইন, ভালো কথা। তো ডোমেইন আপনার যে ডোমেইন নিতে চান ওই ডোমেইনটার নাম দিবেন। তো আমার ডোমেইনের নাম হবে এটা। হ্যাঁ, এটা অ্যাভেলেবেল আছে। অনেক সময় দেখা যায় অ্যাভেলেবেল থাকে না, তো আপনি চেঞ্জ করে দিতে পারেন। অ্যাভেলেবেল বলতে এই নামে যদি আর কেউ না নিয়ে থাকে আর কি, তাহলে অ্যাভেলেবেল থাকবে। তো তারপর কন্টিনিউ। হ্যাঁ, আপনার কান্ট্রি তো ইজিপ্ট, ঠিক আছে। নেক্সট, এগুলা দিলেন, ঠিক আছে। ফিনিশ রেজিস্ট্রেশন ক্লিক করবেন, তারপর ক্লিক কমপ্লিট হয়ে যাবে। এখন খুব ইম্পর্টেন্ট বিষয়, আপনি আপনার সার্ভার কোথায় অ্যাড করবেন। আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন মাস্ট বি আপনি তো এখানে ইন্ডিয়ার সার্ভার নেবেন, কারণ আপনি যদি অন্য দেশের সার্ভার নেন তাহলে কিন্তু আপনার সাইটের লোডিং স্পিড অনেক স্লো হবে, তখন ইন্ডিয়া নেবেন। তো আমার ক্লায়েন্ট যেহেতু ইজিপ্টের, তো আমি ইজিপ্টের কাছাকাছি একটা দেশের সার্ভার নেই। তো ইন্দোনেশিয়া সম্ভবত ইজিপ্টের কাছাকাছি, তো আমি ইন্দোনেশিয়া নিলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন, তারপর ওয়ার্ডপ্রেস ইনস্টল হয়ে যাবে। ওদের একটু টাইম নিচ্ছে, আশা করি।
তো ওয়ার্ডপ্রেস ইনস্টল হওয়ার সাথে সাথে কিন্তু আমাদেরকে ওয়ার্ডপ্রেসে নিয়ে আসছে। তো আমরা আবার হোস্টিঙ্গারে ব্যাক করি, আবার লগ ইন করতে বলতে। আচ্ছা, আমরা আবার লগ ইন করে ঢুকি, দেখি কি অবস্থা। আমাদের ইমেলটা দিয়ে লগ ইন করি। আচ্ছা, আমরা এই প্যানেল থেকে করি। তো হোস্টিঙ্গারে লগ ইন করার পর আমরা এরকম দেখতে পাবো। আমাদেরকে দেখেন এখানে ভেরিফাই your email, আপনার ইমেলটা মাস্ট বি ভেরিফাই করতে হবে। আপনি যখন হোস্টিংটা পারচেজ করছেন ইমেল দিয়ে, তখন আপনার ইমেলে একটা ভেরিফিকেশন ইমেল গেছে। তো ওইখানে ওই ইমেলটা ওপেন করলে আপনি এরকম একটা লিঙ্ক দেখতে পাবেন। হ্যাঁ, ওই লিঙ্কটা ক্লিক করলে আপনাকে একটা ট্যাবে নিয়ে যাবে, তখনই ভেরিফাই হয়ে যাবে। আর যদি ভেরিফাই না করেন তাহলে আপনার হয়তো 30 দিন বা কিছু কয়েক 45 দিনের মধ্যে আপনার ডোমেইনটা সাসপেন্ড করে দিক, ভেরিফাই যদি না করেন। আর অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় একটা যে ইমেলটা সবসময় ইউজ করেন, যেটা জেনুইন ইমেল, ওইটা ইউজ করার ট্রাই করবেন। তো আমাদের এখনো ইমেলটা ভেরিফাই হয় নাই, আমরা করে নিব, সমস্যা নাই। তো এখান থেকে আপনি ম্যানেজে ক্লিক করবেন আপনার হোস্টিং এ যাওয়ার জন্য। আপনার প্রিমিয়াম ওয়েব হোস্টিংটা আপনি পারচেজ করছেন, তো এখানে ম্যানেজে যাবেন। হ্যাঁ, হোম থেকে ম্যানেজে যাবেন। বা আপনি ওয়েবসাইটে যদি যাই আমরা দেখতে পারবো। হ্যাঁ, ওয়েবসাইটে গেলে আপনি কোন কোন ওয়েবসাইট আছে এগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তো এখানে ড্যাশবোর্ডে গেলে আপনার সরাসরি আপনার ওয়ার্ডপ্রেসের, সরি, এখানে আপনাদেরকে এরকম এখানে নিয়ে আসবে। হ্যাঁ, এখান থেকে আপনি ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে সরাসরি লগ ইন করতে পারবেন।
আর অথবা আপনি চাইলে ওয়ার্ডপ্রেসে লগ ইন করতে পারেন এভাবে, যে আপনার ওয়ার্ডপ্রেসের আপনার ডোমেইনের শেষে /wp-admin লিখবেন, তারপর হচ্ছে আপনার ইমেলটা দিবেন, ইমেল এবং পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে লগ ইন করবেন। তো আশা করি কিভাবে ওয়ার্ডপ্রেসে লগ ইন করবেন, হোস্টিং ইনস্টল করবেন, এগুলো বুঝতে পারছেন। তো এখানে কিছু বেসিক যদি সেটিংস বলি কি কি আছে, এখান থেকে আপনি ওয়ার্ডপ্রেসে গেলে পরবর্তীতে এখান থেকে আপনারা আপাতত এগুলো আর দরকার নাই। ওয়েবসাইট থেকে পরবর্তীতে আপনারা চাইলে এখানে আপনি সাবডোমেইনে আপনারা ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারবেন, অ্যাড ওয়েবসাইটে গিয়ে নতুন ডোমেইন অ্যাড করতে পারবেন, নতুন ডোমেইন অ্যাড করে নতুন ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারবেন। ডোমেইন সেকশনে গিয়ে আপনি পার্ক ডোমেইনে গিয়ে নতুন ডোমেইন অ্যাড করতে পারবেন। তারপর হচ্ছে অ্যাডভান্স সেটিংস থেকে আপনারা অনেক কিছু করতে পারবেন। তো পিএইচপি ইনফোতে গিয়ে পিএইচপি কনফিগার, আচ্ছা পিএইচপি ইনফোতে যাই, দেখি কি অবস্থা। আচ্ছা পিএইচপি কনফিগারেশনে যাবেন, যাওয়ার পর আপনারা পিএইচপি এখান থেকে ভার্সন চেঞ্জ করতে পারবেন, 8.3 করতে পারবেন। পিএইচপি অপশন থেকে আপনারা এখানে এক্সিকিউশন টাইমটা বাড়াতে পারবেন। অনেক সময় ম্যাক্স আপলোড ফাইল সাইজ এটা অবশ্যই বাড়াবেন, আপনারা 500 করে দিবেন। সর্বোচ্চ আপনি কত জিবি আপলোড করতে পারবেন, এটা 360 থাকুক, সমস্যা নাই। পরবর্তীতে যদি বাড়ানোর কাম লাগে বাড়াবেন। মেমোরি লিমিট এটাও সবসময় বাড়ানো রাখবেন, এগুলো একটু বাড়ানো আছে, সমস্যা নাই। তো এগুলো হ্যাঁ, এগুলোও বাড়ানো আছে, 1 জিবির উপরে আছে। তো এগুলো সবসময় বাড়ায় রাখবেন, ঠিক আছে। আপনার অনেক সময় দেখা গেছে বড় বড় ফাইল আপলোড করতে গেলে এগুলো কম হওয়ার কারণে এগুলো দেয় না, তো এগুলো বাড়ায় রাখবেন। তারপর এখান থেকে সেভ করে দিবেন। তারপর আপনারা যদি সার্ভারের ক্যাশ ক্লিয়ার করতে চান, তো আপনি এখান থেকে ক্যাশ ম্যানেজারে যাবেন, যাওয়ার পরে অটোমেটিক ক্যাশে ক্লিক করবেন। তো পার ক্যাশে ক্লিক করলে আপনার ক্যাশ ক্লিয়ার হয়ে যাবে সব। বা ক্যাশ ক্লিয়ার করতে চাইলে এখান থেকেও করতে পারেন আপনারা।
এখানে আছে কিনা, অবজেক্ট টেস্ট অন করে রাখবেন, সরি এই প্ল্যান হবে না। আচ্ছা, তারপরে ফ্লাশ ক্যাশে ক্লিক করলে ক্যাশ ক্লিয়ার হয়ে যাবে। আর এসএসএল সার্টিফিকেট তো অ্যাক্টিভ আছে, এই সমস্যা নাই। তো এইভাবে আপনারা মূলত কাজগুলো করবেন। আশা করি হোস্টিংগার থেকে কিভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন, হোস্টিং পারচেস করবেন, এই বিষয়টা ক্লিয়ার। হ্যাঁ, পরবর্তীতে হোস্টিংগার নিয়ে যদি কোনো প্রবলেম থাকে বা কোনো ধরনের ভিডিও চান, আমাকে মেসেজ করতে পারেন অথবা কমেন্টে জানাতে পারেন।